কিরে, কি খবর? এই তো ভালো, তোর কি খবর? আলহামদুলিল্লাহ, ভালো।
রায়হান, একটা প্রশ্ন ছিল। আল্লাহ কি আমাদের ছোট ছোট ভালো কাজও দেখে?
অবশ্যই দেখে। হাদিসে আছে, কেউ যদি রাস্তায় কাঁটা সরিয়ে দেয়, সেটাও সওয়াবের কাজ।
তাই নাকি? আমি তো ভেবেছিলাম শুধু নামাজ রোজাই ইবাদত।
না ভাই, কাউকে সুন্দরভাবে কথা বলা, গাছ লাগানো, এমনকি পশু পাখিকে পানি দেওয়া সবই ইবাদত, যদি তা আল্লাহর জন্য করা হয়।
তাহলে তো প্রতিদিন অনেক ভালো কাজ করা যায়।
একদম। ছোট কাজ হলেও যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহ তার বড় প্রতিদান দেন। আজ থেকেই শুরু করি তাহলে, প্রতিদিন অন্তত একটা ভালো কাজ। আমিও। চলো একসাথে করি।
আর তোমরা ridoycosmosbd এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও।